সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। সকাল সকাল রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে আমার ঘরে। তার কারণ আজকে আমার বাবা আসছে। আজকে হলো সোমবার। সোমবারের সকালটা একেবারে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। তাই ভীষণ চিন্তা হচ্ছে বাবা কি করে বাড়িতে পৌঁছবে, কারণ রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। ফোন করেছিলাম, জানালো, কারণ অনেকক্ষণ বেরিয়েছেন, তাই এখনও পৌঁছালো না বলে আমি একটু ফোন করে জানলাম। তো এদিকে আমি রান্নাটা মানে ঘুগনিটা বসিয়ে দিয়েছি, ময়দাটা মেখে রেখেছি, লুচি আর ঘুগনি জলখাবার। তারপরে চলে এলাম একটু চায়ের আড্ডায়, কারণ আমি যখন উঠেছি ওরা তখন কেউই ওঠেনি। তারপর আমি উঠে নিজের কাজকর্ম সেরে পুজোটা কমপ্লিট করে নিয়েছি, কারণ সকালে রান্নাঘরের তাড়া থাকলে পুজোটা সেরে নিয়ে রান্নাঘরে ঢুকলে খুব সুবিধা লাগে। এদিকে ওদের সাথে কথোপকথন করতে করতে বাপ্পা একটু বাইরের দিকে গেছিলো, সেখানে ওকে ভীষণ মশা কামড়েছে, সেটাই ছেলেকে দেখাচ্ছে। আর ওকে না ভীষণ মশা কামড়ায়ও জানো, আর ভীষণ ফুলেও যায়। এক একটা মানুষ থাকে, একসাথে অনেক মানুষ থাকলেও সেই মানুষটিকে একটু বেশি মশায় কামড়ায়, হয়তো বা একটু বেশি মিষ্টি বলে। চাটা খেয়ে চলে এলাম ঘুগনিটা দেখতে। ঘুগনির শেষ পর্যায়ে আমি একটু ভাজা মশলা দিয়ে নামালাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, দেখতেও যেমন সুন্দর হয়েছিল। তো চলো এবার ঘুগনিটা ট্রান্সফার করে নিই আলাদা একটা জায়গায়। তারপরে এই কড়াইয়ে হলে অন্য তরকারি বানাবো, না হলে অন্য কড়াই নিয়ে নেব। সে যাই হোক, মনটা কিন্তু পড়ে আছে বাবা রাস্তায় আটকে গেছে। আর কি পরিমাণে আজকে বৃষ্টি জানো, খুব সকালে যে এতটা হয়েছে এমনটা না, বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টির ঘনঘটা বেড়েছে। তাই আমি ভাবলাম একটু সামনের দিকটা ছাতাটা নিয়ে গিয়ে দেখি, কারণ বাবা ফোনে জানালেন যে কাছাকাছি এসে গেছেন। তো বলতে বলতে বাবা চলেও এলো। আর এই যে দেখো, যতবারই বাবা বাবা বলে ডাকি, বাবা ডাকার আশ যেন মেটে না। সব সন্তানদের কাছে বাবা মা এই ডাকার মতো মধুর ডাক আর যেন হয় না, তাই না বন্ধুরা? আর আমার বাবা আসা মানেই বিভিন্ন রকমের জিনিস তিনি সঙ্গে করে নিয়ে আসেন। তার মধ্যে এই আমের সিজন আসা মানেই এই যে দেখো ক্রেট ভর্তি করে আম, তাতে রয়েছে কিছুটা পাতি লেবু, বিভিন্ন রকমের জিনিস এনেছেন বাবা। সবটুকু শেয়ার করতে পারিনি কারণ ভীষণ কাজের ব্যস্ততা ছিল, তার মধ্যেও যতটুকু যা পেরেছি। এখানেও একটা ব্যাগ রয়েছে, বাইরে ব্যাগ রয়েছে, কি বলবো, আমার ঘরে না জায়গা ছিল না জানো রাখার মতো। সত্যিই তাই গো, সামনে এখানে একটা ওখানে একটা এইভাবে ব্যাগ সব রাখতে গিয়ে গুছিয়ে রাখতে গিয়ে দেখছি পুরো ভর্তি। আমার ঘরের জায়গাটা যেহেতু ছোট, তবুও এই কথাটা বললাম বলে তোমরা কিছু মনে ভেবো না। সত্যিই তাই, সব বাবা মায়েরাই চেষ্টা করে যে তাকে যতটুকু সম্ভব মেয়ের বাড়ি গেলে না, ওই যে কথায় বলে পুঁটলি বেঁধে নিয়ে যাওয়া, সামর্থ্য মতো সব বাবা মাই চেষ্টা করে।
আর এটাতেই মেয়ের শ্বশুরবাড়িতে মেয়ের যেন পরম তৃপ্তি লাগে। এদিকে জলখাবার আমার রেডি হয়ে গেছে। আর এই যে দেখো এখানে লুচি সব প্লেটে প্লেটে আমি বেড়ে ফেলেছি, ঘুগনিটাও রেডি। চলো আগে জলখাবারের পাটটা মিটিয়ে ফেলি, তাহলে দুপুরের রান্নাবান্নাটা আমি খুব সহজে করতে পারবো। তো এদের এখানে খেতে দিয়ে দিয়েছি, আর যে ড্রাইভার এসেছিলেন ওনাকে আমি বাইরে দিয়েছি। বাবা জলখাবারটা খেয়ে আমগুলো একটু গুছিয়ে রাখছে। প্রত্যেকবারই এই আমের সিজনে বাবা আম নিয়ে আসেন আর বাবা নিজেই গুছিয়ে রাখেন, কারণ এইগুলো না প্রচুর চাপের কাজ লাগে আমার কাছে। কারণ মনে হয় কেউ একটু গুছিয়ে গুছিয়ে দিলে খুব সুবিধা হয়। মা যতদিন বেঁচে ছিলেন মাই ততদিন করেছেন, তারপরে বাবা নয় আমার মা এসে এই কাজগুলো করে দেন। আমাকে এগুলো নিয়ে ভাবতেও হয় না, শুধু একটু জিনিসটা দেখিয়ে দিতে হয়, এই যা। মাকে তো সেটুকুও গুছিয়ে দিতে হয় না, কারণ মেয়েদের কাজের ব্যবস্থা একটু হলেও অন্যরকম থাকে বই কি। যাই হোক, ফ্রিজটা অফ করে দিয়ে আমি বাবাকে দেখিয়ে দিলাম। বাবা এখন টুকটুক করে আমগুলো গোছাচ্ছে, আর আমি রান্নাঘরে এক একটা কাজ করে এসে আবারও বাবার সাথে একটু একটু গল্প করছি, একটু হাসছি, বাড়ির সবার খোঁজখবর নিচ্ছি, গ্রামের সবার খোঁজখবর নিচ্ছি। এইটুকুই বেশি ভালো লাগে জানো তো, যে সবার খবরটা একজনের মাধ্যমে পেয়ে যাই, তাতেই মনে হয় আমি পুরো গ্রামটাকে দেখছি। আর এদিকে দেখো রান্না বান্না আমার কত দূর, আর কি ঝমঝমিয়ে বৃষ্টি সেটা শুধু দেখো। মাঠ ঘাট যেন ভরে গেছে, জল থই থই করছে। দেখছো? দেখলেই বুঝতে পারবে আমার পিছনের এই বাগানের এই রাস্তাগুলো জলে পুরো ভরে গেছে। চলো দেরি না করে রান্নাবান্না কমপ্লিট করে নিই, কারণ রান্নার শেষে আরও একবার স্নান করতে হবে আমায়। যদিও সকালে স্নান করেই শুরু করেছি রান্না। বাইরে মুষলধারে বৃষ্টি, আর ঘরে রান্না হচ্ছে গরম গরম মাটন কষা, কী না সুস্বাদু লাগে। আর এদিকে যে বাইরের দিকের ব্যাগ মানে বস্তায় করে এনেছিল বাবা, কুমড়ো, কাঁঠাল ইত্যাদি প্রভৃতি, তার সাথে অনেক সাংসারিক সরঞ্জামও এনে দিয়েছিল। সেগুলো অবশ্য আমি পরে দেখেছি, বাবা আনার পরে বাবাই উপরে যতটা যা পেরেছে গুছিয়ে রেখেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা অবাক হয়ে ভাবছো তাই তো, কী সাংসারিক প্রয়োজনীয় জিনিস, সমস্তটুকু একটা সংসার করার জন্য যেটুকু যা প্রয়োজন তার মধ্যে আমার বাবার সামর্থ্যের মধ্যে যতটুকু যা কুলায় চেষ্টা করে। সেখানে ঝাঁটা লাঠি কুলো ডালা কিছুই বাদ যায় না, এক কথায় প্রবাদ বাক্য বললাম। যাই হোক, এখানে দুটো কুমড়ো রয়েছে।
তো আমি বাবাকে এটাই বলছিলাম যে আমার না ওই গোল গোল ছিটে ছিটে যে সবুজ সবুজের উপর ছিটে ছিটে কুমড়ো মনে হয় যেন বেশিই ভালো। যদিও আমি এসবের কিছুই বুঝি না, বাবার থেকে একটু জেনে নিচ্ছিলাম এই আর কি। তো আমি এসে দেখলাম আর কি যে বাবা কি কি আর এনেছে, কারণ ওই যে বললাম একটু দেখার সময় পাইনি। তো বাবা বললো এই যে দেখো এখানে এই জিনিসগুলো রয়েছে আর বাকি কিছু জিনিস আমি উপরে রেখে এসেছি। তো ভাবলাম জানালাটা একটু খুলে দিই। ও মা, যেই খুলছি দেখি বৃষ্টির ছাট আসছে। যেহেতু এখানে বইপত্র রয়েছে, বিছানা রয়েছে, ভিজে যাবে, তাই আবারও বন্ধ করে দিলাম। আর এদিকে বন্দনা বাড়ি যেতে পারছে না, ওর সমস্ত কাজকর্ম মিটিয়ে খাওয়া দাওয়া করে বসে আছে। ভাবলাম রাতুলের এখানে একটা ছাতা ছিল, দেখি তো খুঁজে, ছাতাটা যদি পাই তাহলে বন্দনাকে দিতে পারবো, কিন্তু ছাতাটার খুঁজে পেলাম।
এ বাবা দেখ তাকা, এ বাবা এটা বল, তাহলে বাইরে বেরোতে হবে তো, বল বাবা। বন্দনা দেবীকে দেখা যাচ্ছে। কি বৃষ্টি রে বন্দনা।
চলো আজকে দুপুরের লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে রয়েছে গরম গরম ভাত, ঘুগনি কিছুটা বেঁচে গেছে তাই রেখে দিয়েছি। এখানে ডিমওয়ালা ট্যাংরা মাছের ঝাল, যেটা আমার বাবার ভীষণ প্রিয়। আমার বাবা ছোটো মাছ খেতে বেশ ভালোবাসে। আর এখানে একটা ফ্রুট চাটনি বানিয়েছি। আর এখানে দেখো, এখানে রয়েছে শাক ভাজা, এখানে পাঁচমিশালি শাক ভাজা করেছি, পটল ভাজা আর মাছ ভাজা। যদিও বাবা এত কিছু বানাতে বারণ করছিলেন, কিন্তু ওই যে মন কি মানে বলো তো। আর এদিকে বিস্কিটের প্যাকেটটা অন্যদিকে ছিল, ময়দা এগুলো সব একদিকে ছিল। এত পরিমাণে পিঁপড়ে হয়েছে না কি বলবো তোমাদের, তাই আবারও সেগুলো বেছে ছেড়ে লক্ষণগণ্ডি দিয়ে রাখলাম। আর এখানে মাটন কষা রেডি। কালারটা না ক্যামেরায় ঠিক আসছে না, না হলে যেমন সুন্দর দেখতে হয়েছিল, খেতে তো অসাধারণ হয়েছিল। চলো বাবা ওদের খেতে দিয়ে দিই, কারণ খাওয়া দাওয়া করে বাবার আবার বেরোবে।
ও মাছটা দিয়ে খেয়ে নাও, তারপর দেবো। লেবুটা চিপে নাও না, ভালো লাগে মাছের ঝাল দিয়ে লেবু চিপে। নেবে? আবার এসো, হ্যাঁ, সাবধানে যাবে।
দাদানকে হাক করলি না?
করেছি, করেছি। তোমাকে যেতে হবে না, বুঝলে?
আমি
বাবা বেরিয়ে পড়লেন। আকাশটা এখন একটু পরিষ্কার, বৃষ্টিটা একটু কম। আর বাবা টোটোয় করে এসেছিলেন, টোটোটা একটু বাইরের দিকে রয়েছে, তাই ওরা একটু এগিয়ে দিতে গেল বা ব্যাগ দুটো নিয়ে। আমি আর গেলাম না, বাড়িঘর ফাঁকা খালি রেখে। তো যাই হোক, এই সময়টা আমি জানি আমার মতো যারা আছো সব মেয়েদের জন্যই খুব কষ্টের এবং খুব খারাপ লাগে।
ও বাবা, এসো আবার। সাবধানে যেও, ওই দিকটা আবার খুব মেঘ করেছে।
খুব মনটা পড়ে থাকে বাবার চলে যাওয়া এই পথের দিকে, মনটা ভীষণ উদাস হয়ে যায়। যতক্ষণ না বাবা পৌঁছে ফোন করে জানাবেন তিনি ভালো মতো পৌঁছে গেছেন, ততক্ষণ মনে শান্তি পাই না। তার উপর রয়েছে এই দুর্যোগের আকাশ, খুব ভয় করে, চিন্তাও লাগে, সকল দুশ্চিন্তা যেন গিয়ে পড়ে ওইখানটা। চলো কি আর করব, অপেক্ষা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি বাবা যেন ভালোভাবে বাড়ি পৌঁছে যান। এবারে গিয়ে টেবিলটা পরিষ্কার করে নেব, তারপরে আমাদের খাওয়া দাওয়া। খাওয়াতেও মন লাগবে না জানো, কি আর করব বলো, ঘড়ির কাঁটা টিকটিক করে প্রায় 2:30-র ঘরে ধাক্কা দিচ্ছে। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের মতো টুম্পার বকবক এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। খুব ভালো থেকো, টাটা।